শীতের পিঠে, অল্পন চট্টোপাধ্যায়। মায়ের সংসারে পিঠের তেমন চল ছিল না, ফলে আমাদের ছেলেবেলাতে সেভাবে বলার মতো পিঠের খুব একটা মারকাটারি গল্প বা ঘটনা কিছু ঘটেনি। যেহেতু মায়ের আগ্রহ ছিল না, সেহেতু আমরাও পিঠে সম্পর্কে তেমন আকুল ছিলাম না। সারাদিন রাবণের গোষ্ঠীর চারবেলা এমনি খাবার রাঁধতেই মায়ের নাচানাচি শুরু হতো ভোর থেকে। তারপর অতি শৌখিন পিঠের কথা কে ভাবতে যাবে? আমাদের বাড়িতে যেটুকু যা পিঠে হয়েছে সেটা একান্তই পিতৃদেবের উদ্যোগেই হয়েছিল। ভাত, ডালের মাছ তরকারির বাইরে কিছু অন্য কোনো খাবার বানানোর ইচ্ছে মায়ের হয়তোবা থাকলেও থাকতে পারে, কিন্তু সারাদিন ভাতের হাঁড়ির ঠেলার তুর্কি নাচনের চোটে সেই ইচ্ছেটা কোনোদিনই পূর্ণ হয়নি। ফলে ছেলেবেলাতে ভাত, ডাল তরকারির পাশাপাশি অল্প বিস্তর যেটুকু যা কিছু অন্যরকম শখের খাবার খেয়েছি তা একান্তই পিতৃদেবের অসীম বদান্যতার সৌজন্যে। তবে মায়ের পরোক্ষভাবে একটা সমর্থন অবশ্যই থাকত পিতৃদেবের এই সমস্ত কর্মকাণ্ডের পশ্চাতে, কারণ মায়ের প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থন না থাকলে পিতৃদেবের পক্ষে কিছুই করা সম্ভব হতো না মায়ের সংসারে। একটাই মাটির পাতা উনুন, মা যদি সেই একমাত্র উনুনের দখল একটু তাড়াতাড়ি পিতৃদেবের দখলে না ছেড়ে দিতেন তাহলে তো কিছুই করার থাকত না। শুধু উনুনের দখল বললে ঠিক বলা হয় না, পুরো রান্নাঘরটাই পিতৃদেবকে ছেড়ে দিতে হতো জননীকে। অভিজ্ঞতার জোরে মা জানতেন পিতৃদেবের হাতে ঘণ্টা দুয়েক রান্নাঘর ছেড়ে দেওয়ার পর সেখানে পা রাখার আর উপায় থাকবে না। খাবার যাই হোক না কেন, রাঁধুনি পিতৃদেবের হাতের কাছে হাতা, খুন্তি, বাটি, ঘটি, বালতি, মগ, শিলপাটা সমস্ত কিছু পরিপাটিভাবে সাজিয়ে রাখতে হবে। তারপর রন্ধন প্রক্রিয়া শেষ করে বেরিয়ে যাওয়ার পর দেখা যেত পিতৃদেবের তাণ্ডবে সমগ্র রান্নাঘরে যেন দক্ষযজ্ঞ ঘটে গেছে। মায়ের কথায়, তোদের বাপ রান্নাঘরে শুধু হেগে রাখতে বাকি রেখেছে, এখন দশটা বাদিয়ে এসে সব গুছিয়ে দিয়ে যাবে। রান্নাঘর পুনরায় নিজের পুরনো ছকে ঠিকঠাক সাজিয়ে নিতে মায়ের দম বেরিয়ে যেত। যতক্ষণ রান্নাঘরের পুরনো চেহারা ফেরানোর কাজে ব্যস্ত থাকতেন মা, ততক্ষণ তার কঠোর বাক্যবাণের তোড়ে আমাদের চোদ্দ পুরুষের নিদ্রা মাথায় উঠত। কিন্তু যাবতীয় কর্মকাণ্ডের মূল মানুষটি, অর্থাৎ আমার পিতৃদেব, থাকতেন অদ্ভুত রকমের নির্বিকার। আমাদের মতো সাধারণ পরিবারে সে সময় ভালো খাবার বলতে ছিল কালেভদ্রে লুচি, পরোটা, তালের বড়া, খিচুড়ি, চপ, পেঁয়াজি, ফুলুরি, বেগুনি, মাঝে মাঝে খাসির মাংসের ঝোল, নারকেল নাড়ু, আটার চুষকি পায়েস, আর শীতের সময় এক দুদিন দুধ পিঠে পালো তৈরি। সে সময় চল ছিল কিনা জানি না, তবে আমাদের মতো সাধারণ পরিবারে বিরিয়ানি, ফ্রাইড রাইস, মুরগির মাংস, ভাজা পিঠে, রস পিঠে, পাটিসাপটার প্রসঙ্গই কোনোদিন ওঠেনি, খাওয়া তো দূরস্থ। আমাদের বাড়িতে শীতের সময় পিঠে বলতে বরাবর যেটা হতো তা হল দুধ পিঠে আর পালো। এই দুটোই চলমান প্রবাদের অরণ্যদেবের পরিবারের মতো আমাদের গোষ্ঠীর একমাত্র পিঠে ছিল। আমার পিতৃদেব, তার পিতৃদেব এবং তস্য পিতৃদেব এই দুটো পিঠেতেই জীবন কাটিয়ে গেছেন। মাঝে মধ্যে সরু চিকুলি মার্কা পিঠে হতো নতুন ঝোলাগুড়ের স্বাদ বোঝার জন্য।
মা পিঠে করতে চাইতেন না বোধহয় নিজের ধৈর্যের অভাবে। এমনিতেই শীতের সময় ভীষণ কাহিল হয়ে যেতেন সকাল থেকে টিপকলের ঠান্ডা জলে কাজ করতে করতে। এটা সেটা ধোয়াধুয়ির চোটে হাতে বস বলে আর কিছু থাকত না। তার উপর রাত্রে দু তিন ঘণ্টা পিঠে কুঁচ বের করে এই সমস্ত আবোল তাবোল খাবার করার কোনো মানেই ছিল না তার কাছে। এসব খেয়ে কি ভাত খাবি না, জানতে চাইতেন মা। সত্যিই তো, পিঠে খেয়ে কারো পেট ভরে বলে তো কোনোদিন শুনিনি। পিঠে তো এমনি এমনি শখের ফাউ খাবার মাত্র জানতাম। পিতৃদেব পিঠে বানানোর দিন কয়েক আগে থেকেই পিঠে তৈরির প্রস্তুতি পর্ব শুরু করে দিতেন। খেজুর গুড় কিনতেন, মাসোহারাতে দুধ দেওয়া বাড়ির গোয়ালাকে অতিরিক্ত দুধের কথা বলা হতো। মাকে তাগাদা দিয়ে দিয়ে চৌকির তলা থেকে বড় অ্যালুমিনিয়ামের হাঁড়িটা বের করে ভবানী মাসিকে বলে ধুয়ে রাখাতেন। পিঠের পুরের জন্যে নারকেল ছাড়িয়ে রাখতেন, আতপ চাল বাছাইটাও বাদ থাকত না। পিঠের ঠিক একদিন আগে নারকেল কুড়িয়ে আখের গুড়ের পাক করে রাখা হতো। ওটা হতো পিঠের পেটের মিষ্টিপুর। পিঠে তৈরি হতো রাত্রিবেলা। দুধ পিঠে এমন একটা খাবার যা তৈরি করতে করতে টেস্ট করার কোনো উপায় ছিল না। ভালো মন্দ যাই হোক, বুঝতে হলে সকাল ছাড়া পথ থাকত না। ফলে এই কাণ্ডে আমাদের তেমন বলার মতো উত্তেজনার গল্প ছিল না। সেদিন বিকেলবেলা ভবানী মাসি এসে ভেজা আতপ শিলপাটাতে বেটে প্রস্তুত করে দিয়ে যেত। পিতৃদেব না থাকলে মা চালের মিহিত্ব পরখ করে নিতেন। সম্ভবত এটুকুই থাকত পিঠে পড়বে প্রাথমিকভাবে জননীর অবদান। রাত্রের রান্না শেষ হওয়ার পর, যদিও ওই দিন একটু আগে আগেই রান্না শেষ করার নির্দেশ থাকত পিতৃদেবের পক্ষ থেকে, নতুনভাবে উনুনে আবার একচোট কয়লা চাপিয়ে গোবর জলের নেতা দিয়ে গরম উনুনের মুখ শুদ্ধ করে দিতেন মা। এরপর যুদ্ধে অবতরণের ভঙ্গিতে রান্নাঘরে ঢুকতেন আমার পিতৃদেব। আমার পিতৃদেবের অদ্ভুত এক ব্যাপার ছিল, রান্না করতে করতে মাঝে মধ্যেই ভুলে যেতেন তিনি কি রান্না করছেন, লুচি না খিচুড়ি। হঠাৎ করেই আনমনা হওয়ার শৌখিন রোগ ছিল তার। আকাশে আঙুল ঘুরিয়ে ঘুরিয়ে উত্তর খুঁজতেন। আমরা অবশ্য সেটা দেখামাত্র চিৎকার শুরু করে দিতাম, বাবা পরোটা পরোটা বলে। মা বলতেন, সব তালের পাগলের বংশ। সমস্ত খাবারেরই একটা ক্লাস আছে, বড়লোকদের তৈরি ক্লাস ওয়ান আর গরিবদের তৈরি ক্লাসলেস। একই খাবার বড়লোক বাড়িতে তৈরি হলে একরকম ঠাটবাট আর গরিবের আরেক রকম। আমাদের বাড়ির দুধ পিঠে হতো গরিব মডেলের। দুধ যতখানি লাগার কথা তার চাইতে কম থাকত। পুরে ক্ষীর দিলে স্বাদ ভালো হতো, কিন্তু আমাদের গুড় বেশি নারকেলের পাক। দুধে খেজুর গুড়ে আখের গুড় পাইলিং দেওয়া হতো, অর্থাৎ মান বিচারে অন্তজ শ্রেণীর। ফারাকটা বুঝতাম তা নয়, কিন্তু তা সত্ত্বেও আমাদের কাছে আমাদের বাড়ির পিতৃদেবের তৈরি সমস্ত খাবারই অমৃত সমান স্বাদের ছিল। কিভাবে দুধ পিঠে হতো এতদিন পর খুব নিখুঁতভাবে মনে নেই। চালগুঁড়ো যে মূল উপাদান ছিল সেটা বেশ মনে আছে। চালগুঁড়োর সঙ্গে অল্পস্বল্প আটা মেশানো হতো কিনা বলতে পারছি না, তবে ছোট ছোট লেই করে তার মধ্যে পুর ভরে ডিম্বাকৃতি করে জল দিয়ে আটকে ওগুলো হাঁড়ির মধ্যে ফুটতে থাকা গরম দুধে ফেলা হতো। দুধে অবশ্য আগে থেকেই গুড় আর পরিমাণ মতো চিনি দেওয়া থাকত। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পিঠেগুলো দুধে সিদ্ধ হওয়ার পর নামিয়ে মুখে ঢাকা দিয়ে রেখে দেওয়া হতো। সকাল ছাড়া খাওয়ার কোনো গল্প নেই। পিতৃদেব রান্নাঘরে ঢুকতেন ধুতিকে গামছার মতো পাক দিয়ে পড়ে।
তুমুল ব্যস্ত ভাবভঙ্গিতে পুরো কর্মকাণ্ডটা করতেন। এই কাজে বিড়ি খাওয়ার ফুরসত পর্যন্ত মিলত না। নেশা জোর চাপলে একান্তই খেতে হলে হাত ধুয়ে গামছাতে হাত মুছে তবেই খাওয়া। তবে সেটাও খুব চটপট সারতে হতো, কারণ দুধ ফুটে উথলে পড়ার ভয় ছিল। অবশ্য পাকা বিড়িখোরদের আলাদা এলেম থাকে, তাদের কোনো সমস্যাই সমস্যা হয় না এই সুখের প্রয়োজনে। আমাদের রান্নাঘরটা ছিল ঘরের নিচের উঠোন লাগোয়া। শীতের রাত্রে উঠোনে কুয়াশা দেখা যেত, হলুদ বাল্বের আলো আর কুয়াশা, তার সঙ্গে পিতৃদেবের পিঠে তৈরি। অসাধারণ এক স্মৃতিদৃশ্য। শীতের সময় অন্যদিন আমাদের রাত্রের খাওয়া খুব হলে নটার মধ্যে শেষ হয়ে গেলেও পিঠে তৈরির রাত্রে সেটা দশটা পার হয়ে যেত। পিঠে এবং পালো এক রাত্রে একসঙ্গে কোনো দিনই হয়নি। একদিন রাত্রে পিঠে, অন্য আরেকদিন পালো। সরস্বতী পুজোর সময় সিজানোর আগের দিন পিঠে করার একটা স্বাভাবিক রীতি ছিল আমাদের বাড়িতে। পালোর রেসিপি মোটামুটি দুধ পিঠের মতোই, শুধু ফিনিশিংয়ের ধরন ধারণ একটু ভিন্ন ছিল। পালো হতো গরম দুধে চালগুঁড়ো সিদ্ধ, অবশ্য খেজুর গুড় সহ বগি থালার ওপর অল্প সর্ষের তেলের প্রলেপ দিয়ে গোল করে পাটালির মতো ঢেলে। আর সকালের জলখাবারে পালো খাওয়া হতো রোদে বসে তেল মাখা মুড়ি দিয়ে। চৌকির তলে থালাতে ঢেলে রাখা গরম চালগোলা সিদ্ধ সারা রাত ধুতি ঢাকা দিয়ে রেখে দেওয়া হতো। সকালে সুন্দর জমে যেত চালের গোলা। খুন্তি দিয়ে পালো পিস পিস করে কেটে মুড়ির ওপর দেওয়া হতো। আঙুল দিয়ে পালো কেমন ঠান্ডা হয়েছে দেখা হতো। পালোতে নারকেল কোড়া, কিশমিশ দেওয়া হতো। আমার খুব একটা পছন্দের ছিল না এই পালো। আমার জননীর অবশ্য খুব পছন্দের ছিল। মুড়ি দিয়ে পালো ছিল জননীর সেদিনের মূল খাবার। পালো আমার ভালো লাগে না জানে অবাক হয়েছিলেন মা। পিঠে তৈরির পুরোটাই পিতৃদেব একার হাতে করলেও আমরা একটু আধটু কার্যকরী ভূমিকা নিতাম। লেইতে পুর দেওয়া হলে আমরা ভাইয়েরা কেউ কেউ ওগুলো মুড়ে দেওয়ার কাজটা করতে বসে যেতাম। শীতকালে দরজা আটকানো গরম রান্নাঘরে এই কাজটা করতে বেশ লাগত। পিঠে বানাতে বানাতে নিজেরা চালের গোলা দিয়ে পিঠের মাপের পুতুল, ফল, ফুল বানিয়ে গরম দুধে ফেলে দিতাম। কিছু চুশকি গোলাও ফেলতাম, ওগুলো নিজস্ব পিঠে হিসেবে চিহ্নিত থাকত। অবশ্য এগুলোতে পুর দেওয়া থাকত না। সকালে যখন মা পিঠে দিতেন তখন হাঁড়ির মুখের ওপর ঝুঁকে আমার পিঠেগুলো বের করে দিতে বলতাম। মা বলতেন, এখনই হাঁড়ি গেটে ওসব বের করা যাবে না, যেমন যখন বেরোবে তেমন তেমন পাবি। সারা পাড়া নিজুম। নতুন কুকুরের বাচ্চাগুলো কয়লার ঘরে চটের ওপর শুয়ে কুই কুই করত। ঝরঝর করে কুয়াশা পড়ত। মা চাদর মুড়ি দিয়ে পিতৃদেবের বিছানায় শুয়ে রেডিওতে গান শুনতেন মৃদু শব্দে। পিতৃদেবের কেরামতি শেষ হলে খেতে দেবেন সবাইকে। মাঝে মধ্যেই আমাদের উদ্দেশ্যে হাঁক দিয়ে জানতে চাইতেন, আর কতক্ষণ? একটা সময় শেষ হতো পিঠে তৈরি। গরম পিঠে ভর্তি হাঁড়ি গামছাতে ধরে এনে শোবার ঘরের খাটের তলায় রেখে দিতেন পিতৃদেব। এই পর্যন্ত ছিল তার কাজ, এরপর যা করবেন জননী। মা অবশ্য সে রাত্রে কিছুই করতেন না। এলোমেলো হাতা, খুন্তি, ঘটি, বাটি সমস্ত কিছু একপাশে সরিয়ে আমাদের খেতে দিতেন। রান্নাঘর পরিষ্কার হবে পরের দিন সকালে, ভবানী মাসি এলে। ভবানী মাসি অবশ্য কাল সকালে অন্য দিনের চাইতে অনেক আগেই আসবে জানা কথা। পিঠের সেও ছিল একজন ভাগীদার।
পিঠে খাওয়া হতো সকাল দশটা সাড়ে দশটার সময়। স্কুল থাকলে ছুটি, না থাকলেও ছুটি। অবশ্য খেতে বসার আগে গোটা কয়েক বড় কাঁসার বাটি ভর্তি পিঠে ঘনিষ্ঠজনের বাড়ি দিয়ে আসতে হতো। যাদের বাড়িতে যেমন সদস্য তেমন বাটির মাপ হতো। এই পিঠে দিতে যাওয়ার কাজটা আমার ঘাড়েই বেশি পড়ত। পরনে ঢোলা হাফ প্যান্ট, গা মাথা ঢাকা চাদর, হাতে ঠান্ডা পিঠের কাঁসার বাটি। গলি দিয়ে হেঁটে চলেছি পিঠে দিতে। নিজের এই দৃশ্য নিজেই দেখতে পাই আজও। কেটে গেছে কত বছর, এখনও শীত আসে না। এখন সেই পুরনো মায়ের সংসারটা আর নেই, এখন আমাদের সংসার। সবকিছুই অত্যাধুনিক ব্যাপার স্যাপার। এখন আর ওই দুধ পিঠের কথা মাথাতেও আসে না। একান্তই শীতে পিঠে খেতে হলে নামি দোকানের রেডিমেড দামি পিঠে ছাড়া মুখে রোচে না।